সেই কারণে কিন্তু আজকে এখানে সম অধিদপ্তরের যারা প্রতিনিধি তারা এখানে উপস্থিত এবং তারা কিন্তু অবলোকন করছেন যে আপনারা আইনের ভিতরে সব কিছু করছেন আপনারা একটু আগে দেখেছি আপনারা হাত তুলে ভোট দিয়ে আপনারা যে প্রস্তাব আপনাদের সামনে ছিল আপনারা আইনগতভাবে সেটা সমর্থন করেছেন আমি অত্যন্ত আনন্দিত

পরিবহন ছিল না রাস্তাঘাট ছিল না ঢাকা নরসিংদী যে রাস্তা হয়েছে যারা প্রাচীন লোক আছেন জানতে পারে প্রথম রাস্তা হয়েছিল করেছিল কারা তার নাম কি ছিল ইটালিয়ান এবং সেই রাস্তার প্রস্ত ছিল আট ফুট এবং ইটালিয়ানরা সেই রাস্তা বানানোর পরে সর্বপ্রথম

যে বিষয়টা কর্তৃপক্ষ জানা তৃতীয় পক্ষটা দাও হতো তৃতীয় পক্ষটা নিয়ে এই বলো এই যে গাড়িটি ফেরিড় পড়ে যেত তো তো আমি নির্দেশনা পড়েছি এবং ফেরিতে নৌকা ফেরিড় নৌকা নৌকার উপর উঠতে নৌকার নদীতে কাজ ওই করতে গিয়ে আবার তৎপর হয়ে গাড়ি চালিয়ে সেই গাড়ি বিপদে পড়ল এবং অনেক ড্রাইভার ভুল করে ওই তাহলে কাজটি করতে এই হচ্ছে পরিমাপ

ব্যবস্থা গুরুত্ব সরকার যদি করতে পারে তাহলে আপনাদের সকলের সহযোগিতা আমি গাড়ির চালকদের গুরুত্ব সেটা আমি বুঝতে পারি দেখুন আপনার একটা কত রকমের গুরুত্ব আপনাদের বিভিন্ন দিক থেকে আপনারা একটু যেটা করেছি মানুষের সমাজে মানুষের মধ্যে যে

আপনারা কিন্তু মানুষকে সেবা দিচ্ছেন এবং এই যে বিশেষ বিশেষ সমাজের মানুষ তাদেরকে কিন্তু বিশেষ সেবা দিচ্ছেন এই কথা নিয়ে কিন্তু শুধু আপনাদের বলতে হবে না কিন্তু আমাদের

আমি আপনারা ভালো কাজ করলে প্রশংসা করি আপনারা যদি অযৌক্তিক কিছু করেন সেটা কিন্তু আমি সাহস করে আপনারা বারোটি দাবি দেওয়া নিয়ে এসেছেন আমি তার দশটি দাবি সম্পূর্ণভাবে সমর্থন করি যদি যেটা করেছি আগে যদি কোনোদিন আগামীতে মানুষ আমাদের সুযোগ দেয় আপনারা আমার কাছে আসবেন আসতে হবে না

60 টাইশন ছাত্র মজুর টাকা আমি তখন লিসেন্স আপডেট টাকা পেলি পরিবার সেখানে আমার পরীক্ষা নিয়েছিল আমার আমার প্রথম পরীক্ষা নিয়েছিল আমি দিয়েছি আজকে 60 আমার মৌখিক পরীক্ষা নিয়েছিল তখন এত এই কম্পিউটার না নিয়েছিল